ওভারটেক করার সময় ঘটনাটা ঘটে গেল কি সেই ঘটনা ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার পিরোজপুর নামক স্থানে ইমরান হোসেন নামে এক যুবক নিহত হয়েছেন বিকেল সাড়ে চারটার দিকে যশোর ঝিনাইদহ সড়কের পিরোজপুর বটতলা নামক স্থানে এ ঘটনা ঘটে নিহত ইমরান হোসেন বরিশালের বাকেরগঞ্জ এলাকার সুলতান আলীর ছেলে তিনি অপশনীন ভেটেরিনারি কোম্পানিতে কর্মরত ছিলেন স্থানীয়রা জানায় বিকেলে কালীগঞ্জ শহর থেকে মোটরসাইকেলে সাইকেলে উপজেলার বারো বাজার এলাকায় পেশাগত কারণে যাচ্ছিলেন পথে মধ্যে পিরোজপুর নামক স্থানে পৌঁছালে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের নিচে চাপা পড়েন এ সময় ট্রাকের চাকায় পিষ্ট হন তিনি পরে স্থানীয় তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক জানান গুরুতর আহত অবস্থায় ইমরান হোসেনকে হাসপাতালে আনা হয় এরপর সন্ধ্যা ছয়টার দিকে সে মারা যায় বারো বাজার হাইওয়ে থানার ওসি বলেন সড়ক দুর্ঘটনার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন তিনি ট্রাকের চারক গাড়ি রেখে পালিয়েছে এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে